মদিনার রাত তখন গভীর, শীতল বাতাস বইছে, আকাশে ছড়িয়ে রয়েছে তারার মেলা। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুতে তখন আলো জ্বলছে, কিন্তু যুদ্ধের প্রস্তুতির চিন্তায় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে ঘুম নেই। কাফিরদের বিরাট বাহিনী মদিনাকে ঘিরে ফেলেছে। মুসলিমরা সংখ্যায় কম, অস্ত্রে দুর্বল, কিন্তু ঈমানে অটল। ঠিক সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর সন্ধান করলেন, যিনি শত্রু শিবিরে গোপনে ঢুকে গিয়ে তাদের পরিকল্পনা জেনে আসবেন। কাজটি কঠিন, বিপজ্জনক এবং জীবননাশের আশঙ্কা রয়েছে। সবাই চুপ। তখন তিনি বললেন, হুজাইফা, তুমি যাবে? তিনি মাথা নত করে বললেন, জি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজাইফা রাজিয়াল্লাহু ছিলেন এক সাহসী, বুদ্ধিমান এবং আল্লাভীরু সাহাবী। তিনি মুখ ঢেকে নিঃশব্দ
নিঃশব্দে কাফিরদের শিবিরে রওনা হলেন। শিবিরে তখন শীতের মধ্যে কাফিররা আগুন জ্বালিয়ে বসে আছে। কেউ হাসছে, কেউ ভয়ে চুপ। শত্রুদের সেনাপতি আবু সুফিয়ান তখন বক্তৃতা দিচ্ছে, মুসলিমদের ধ্বংস না করে আমরা ফিরে যাব না। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এতটাই কাছে গিয়েছিলেন যে চাইলেই তিনি আবু সুফিয়ানকে হত্যা করতে পারতেন। কিন্তু তখনই তার মনে পড়ে যায় রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, হুজাইফা, তুমি শুধু খবর নিয়ে ফিরে আসবে, কাউকে হত্যা করো না। এমন সুযোগের পরেও তিনি নিজের নফসকে কাবু করলেন। তিনি জানতেন সত্যিকারের জিহাদ তরবারি চালানো নয়, বরং আল্লাহর আদেশ অনুযায়ী নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা। তিনি শত্রুদের পরিকল্পনা শুনে তাড়াতাড়ি ফিরে এলেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু শিবিরে ফিরে এলেন। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়িয়ে ধরলেন। শত্রুদের গোপন ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল। মুসলিমরা সেই অনুযায়ী প্রস্তুতি নিল এবং মহান আল্লাহর কৃপায় মুসলিমরা সেই যুদ্ধে বিজয় অর্জন করল, রক্তপাত ছাড়াই।